যারা গণতন্ত্রের নামে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে অংশটা খুব ভালোভাবে শুনতে হবে যে ন্যায় বিচারের সাথে টাকার সম্পর্ক কি। আজ যখন আমরা আমেরিকা যাই, ইংল্যান্ড যাই, দেখি কি সাজানো গুছানো সুচারু রূপের দেশ, কি উন্নত সিস্টেম, টেকনোলজি, ইউনিভার্সিটি। তখন এই সমস্ত পথভ্রষ্ট, ব্রেন ওয়াশড তরুণ যুবকদের মনে হয় না আমরা আসলে অনুন্নত আছি, গরিব আছি, মিসকিন আছি ইসলামের কারণে, এরা তো ইসলাম ছাড়িয়ে ধনী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। বক্তব্য কিভাবে মিলাবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন প্রথম একজন মুসলিম যুবক আমেরিকায় যাবে, ইংল্যান্ডে যাবে, বলবে এরা তো অনেক উন্নত, এখানে তো কোনো মিথ্যা নাই, এখানে তো কোনো সব কিছু সুন্দর সিস্টেমে চলছে, আমাদের দেশের এই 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 কথাও ঠিক। কিন্তু কারণ কি বের করলো? কারণ বের করলো আসলে আমরা বেশি ইসলাম নিয়ে কড়াকড়ি করতে চাই, বেশি ইসলাম মানতে চাই, এই জন্য আসলে আমাদের দেশে এভাবে হবে না, আমাদেরকে মডারেট হতে হবে। আমরা যদি এখন আমেরিকা এবং ইউরোপের মতো মডারেট হই তাহলে আমরা উন্নত হব। আমি আপনাকে বলি, অঙ্কের হিসাব শুরু থেকে শুরু করেন। আমেরিকা এবং ইউরোপে কোটি কোটি টাকা, আর আমার বাংলাদেশে মানুষ খাবার পাচ্ছে না কেন? ভাই একশো নব্বই বছর যাবৎ এখান থেকে চুরি করে নিয়ে গেছে, এই জন্য। বুঝেননি মনে হয়? শুধু এখান থেকে নয়, সারা পৃথিবী থেকে চুরি করে নিয়ে গেছে। আল্লাহ নবী কি বললেন? ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে টাকার অভাব হবে না। তো আমি গরিব কেন? পৃথিবীতে অন্যায় হচ্ছে এই জন্য আমি গরিব। আমার টাকা আর একজন মেরে নিয়েছে এই জন্য গরিব। ব্রিটিশরা যখন পাক ভারতে প্রবেশ করে তখন সারা পৃথিবীর জিডিপির তিরিশ পার্সেন্ট ছিল, সারা পৃথিবীর জিডিপির তিরিশ পার্সেন্ট ছিল বাদশাহ আলমগীরের ভারত। আর ব্রিটিশরা যখন উনিশশো সাতচল্লিশে ভারত ত্যাগ করে তখন সারা পৃথিবীর জিডিপির তিন পার্সেন্ট ছিল ভারত। তাহলে যে সাতাশ পার্সেন্টের অধপতন, এই সাতাশ পার্সেন্টের অধপতন এখান থেকে চুরি হয়ে গেছে। ওই অন্যায়ের কারণে আমি আপনি গরিব। আমার আপনার কাছে ইসলাম আছে এই জন্য গরিব, এটা মিথ্যা কথা। আমরা মাজলুম এই কারণে গরিব। সুদ, জুলম, এই যে গত ষোলো বছর কত হাজার কোটি টাকা যেন পাচার হয়েছে, সম্ভবত আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। তো আশি হাজার কোটি টাকা কি আমার আপনার নয়? আমার আপনার। তাহলে ওই আশি হাজার কোটি টাকা পাচার হওয়ার কারণে তো আমি আপনি গরিব। এরকম প্রত্যেক সেক্টরে যে ন্যূন থেকে ন্যূনতম দুর্নীতি হচ্ছে, ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি। যেখানে ঘুষের লেনদেন হচ্ছে পাঁচশো টাকা, ওই পাঁচশো টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ পাঁচশো টাকার গরিব হচ্ছে। যেখানে সুদের লেনদেন হচ্ছে কোটি টাকা, ওই কোটি টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ ওই কোটি টাকার গরিব হচ্ছে। যখন এই লেনদেনটা হবে শতভাগ ন্যায় বিচারের সাথে, সারা পৃথিবীতে সারা দেশে শতভাগ ইনসাফের সাথে, তখন কেউ গরিব থাকবে? থাকবে না।
তাহলে গরিব থাকার কারণ আর আমেরিকা আর ইউরোপের উন্নত হওয়ার কারণ ইসলাম না জুলম? জুলম, অন্যায়, অবিচার। সম্মানিত উপস্থিতি, তাহলে তারা আজ উন্নত, তাই তাদের দেখে তাদের কপি করে মডারেট পদ্ধতিতে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এটা কি ঠিক? আপনাকে বলি, আপনি আরো পড়েন, আরো পড়েন, আরো পড়েন, পড়ার পর গিয়ে লাস্ট সারমর্ম দেখবেন, রাষ্ট্রে যেন ইসলাম প্রতিষ্ঠা হতে না পারে এই জন্যই গণতন্ত্র। আমি মনে হয় বুঝাতে পারলাম না, আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা। রাষ্ট্রে যেন ইসলাম পরিপূর্ণভাবে শতভাগ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হতে না পারে এই জন্য গণতন্ত্র। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্র এটা না। আর আমরা রাষ্ট্রে ইসলাম চাই না এই জন্য গণতন্ত্র অস্বীকার করছি এটাও নয়। আমরা গণতন্ত্র অস্বীকার করছি কেন? রাষ্ট্রে যেন শতভাগ পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা না হয় তার জন্য তৈরি করা হয়েছে কাকে? গণতন্ত্রকে তৈরি করা হয়েছে, সমাজতন্ত্রকে তৈরি করা হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদকে তৈরি করা হয়েছে। এই প্রত্যেকটা মতবাদকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা হয়েছে যেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হয়। আর এই প্রত্যেকটা মতবাদের মধ্যে দিয়ে যখন আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে যাবেন, গত একশো বছরে হয়নি, এই বক্তব্য যদি থাকে তো আগামী পাঁচশো বছর পর্যন্ত পরবর্তী প্রজন্ম দেখবে গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে শতভাগ ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করা অসম্ভব, সম্ভব নয়, কখনোই হবে না, কোনো দিন হবে না, কোনো কালে হবে না। হলে কি হবে? অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হবে, কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা হবে। যে ইসলাম আমি এবং আপনি কম্প্রোমাইজ করেছি, চলো এটা ছাড় দিলাম, চলো এটা ছাড় দিলাম, ঠিক আছে চলো শহীদ মিনারে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। ঠিক আছে চলো জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। সেই ইসলাম বিকৃত ইসলাম। আপনি গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারবেন না। তাহলে প্রতিষ্ঠা হবে কি দিয়ে? তার এক নম্বরে বলেছি, আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক জীবনে একটা সংশোধন লাগবে, তার নাম ন্যায়পরায়ণতা। দুই নাম্বার দাওয়াতি কাজ। কেন দাওয়াতি কাজের কথা আমরা বারবার বলি? এখন যদি আল্লাহ নবী পাঠায়, সেই নবীর কাজ কি হবে বলেন? কেন বললাম এই কথা? আপনাকে আমি প্রশ্ন করি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, এত বড় মোজেজার লাঠি, মোজেজার লাঠি দিয়ে ডাইরেক্ট ফেরাউনকে হত্যা করে দিলেই তো হয়।
আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেই তো পারে, তোমাকে লাঠি দিলাম, যাও ফেরাউনকে হত্যা করো, রাষ্ট্র ক্ষমতা দখল করো, ইসলাম প্রতিষ্ঠা করো। তা না করে এত বড় কাফের শাসকের কাছেও মুসা আলাইহিস সালামের এত ক্ষমতা থাকার পরও বলা হচ্ছে দাওয়াত দাও। তাও কত দিন দাওয়াত দিল, কত বছর দাওয়াত দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোমজিক্যালি ডাইরেক্ট কোনো কিছু প্রতিষ্ঠা করতে চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্লোলি, লাতিফ, ধীর স্থিরভাবে ওই পরীক্ষার মধ্যে দিয়ে, ওই সমস্ত কষ্টের মধ্যে দিয়ে, ওই সমস্ত দুঃখ, জুলম, অত্যাচারের মধ্যে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে। যেই জুলম, যেই অত্যাচার, যেই দুঃখ, যেই কষ্ট মুসা আলাইহিস সালাম ভোগ করেছে, যেই দুঃখ, যেই অত্যাচার, যেই কষ্ট ইব্রাহিম আলাইহিস সালাম ভোগ করেছে, যেই দুঃখ, যেই অত্যাচার, যেই কষ্ট নূহ আলাইহিস সালাম ভোগ করেছে, যেই দুঃখ, যেই কষ্ট, যেই অত্যাচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে পারলে চাইলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আগুনের মধ্যে থেকে ইব্রাহিমকে বাঁচাতে পারে যে আল্লাহ, তো সে আগুনে আল্লাহ নমরুদকে পুড়িয়ে দিতে পারে না? দাওয়াত দেওয়ার কি দরকার? সম্মানিত উপস্থিতি, এখনো নবী প্রেরিত হলে দাওয়াত দেবে, কিন্তু নবীদের দাওয়াত আর আমাদের দাওয়াতের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এই জায়গাগুলোতেই আমাদেরকে ভুল ত্রুটি খুঁজে বের করতে হবে। নবীদের দাওয়াত আর আমাদের দাওয়াতের মধ্যে কি কি পার্থক্য? নবীরা সব সময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করেছে, দাওয়াত দিয়েছে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। আল্লাহর নবীও যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, মক্কার কোরাইশদের টপ লেভেলের সর্দারেরা উপস্থিত হয়েছে, সেখানে দাওয়াতের ঘোষণা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম ডাইরেক্ট আল্লাহ বলেছে ডাইরেক্ট ফেরাউনের কাছে, কোথাও নয়, এদিক ওদিক থামার দরকার নেই, সোজা ফেরাউনের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সোজা রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। আর আমরা আলেম ওলামা রাষ্ট্রের কাছে গেছি নিজের স্বার্থ হাসিল করতে, দাওয়াত দিতে নয়। গত ষোলো বছর কি হানাফি কি আহলে হাদিস, সকল আলেম ওলামা এমপি, মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপির কাছে গেছে নিজের স্বার্থ হাসিল করতে। ভাই আমার এই কাজটা করা লাগবে, একটু করে দিন। ভাই আমার এত বড় সংগঠন আছে, এত বড় দল আছে, আমার এটা করার দরকার, একটু করে দিন। রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নির্ভেজাল ইসলাম নিয়ে, নিষ্কলুষ ইসলাম নিয়ে, নিঃস্বার্থ ইসলাম নিয়ে আঘাত করবে, এরকম মায়ের সন্তানের জন্মই হয়নি। নিঃস্বার্থভাবে আঘাত করবে রাষ্ট্রের কেন্দ্রবিন্দু, কোনো স্বার্থ নাই, আমার এই কাজটা করে দিতে হবে ভাই, এটা একটু দেখে এগুলো না। ডাইরেক্ট আপনি যেটা করছেন সেটা ভুল করছেন, অন্যায় করছেন, ফিরে আসতে হবে। আপনি মুসলিম, আপনাকে সংশোধন হতে হবে। এরকম নিঃস্বার্থ দাওয়াত কেউ নিয়ে যায়নি। নবীরা নিঃস্বার্থ দাওয়াত নিয়ে যেতেন, রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতেন। এই জন্য নবীদের সাথে লড়াই শুরু হয়ে যেত, আমাদের সাথে লড়াই শুরু হয় না।
এইরকম নবীদের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের এরকম অসংখ্য পার্থক্য আছে, যেই পার্থক্যগুলোর কারণে আমরা সঠিকভাবে দাওয়াতি কাজ করতে পারছি না। এক নাম্বার ন্যায়পরায়ণতা, দুই নাম্বার দাওয়াতি কাজ, তিন নাম্বার সোশ্যাল জাস্টিস। এটা আজকে নতুন তত্ত্বযুক্ত করে দিলাম। এই বিষয়ে এর আগেও বক্তব্য দিয়েছি, কিন্তু এই পয়েন্টটা উল্লেখ করিনি। সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার আবার কি? আল আদাবুল মুফরাদ খুলে দেখেন। আল আদাবুল মুফরাদে ইমাম বুখারীর লেখা একটা বই ধারাবাহিক উল্লেখ করতে থেকেছে সমাজে আপনি কেমনে চলবেন। তার প্রত্যেকটা এমন ছোট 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 অধ্যায়, বাপ মায়ের সাথে ভালো ব্যবহার, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, ইয়েতিমের হক, আত্মীয় স্বজনের হক, সন্তান সন্ততির হক, স্ত্রীর হক, এই রকম বলতে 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 বিশাল বই। মানে সমাজের প্রত্যেকটা স্তরে কি হতে পারে। সমাজ মানে কি? কয়েকটা পরিবার মিলে একটা সমাজ, পাড়া প্রতিবেশী মিলে সমাজ। পাড়া প্রতিবেশীর সাথে কি হবে, আত্মীয়ের সাথে কি হবে, বাপ মায়ের সাথে কি হবে, ভাই বোনের সাথে কি হবে, প্রত্যেকটা বিস্তর তুলে ধরেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছে সূরা হুজরাতের মধ্যে যে সমাজ কেমনে চলবে, গীবতের কথা তুলে ধরেছে, গোয়েন্দাগিরির কথা তুলে ধরেছে, ঠাট্টা মশকরা উপহাসের কথা তুলে ধরেছে। সোশ্যাল জাস্টিস মানে সামাজিক ন্যায় বিচার। ব্রিটিশরা যখন, এই তত্ত্বটা কেন দিচ্ছি এটা একটু বুঝতে হবে। ব্রিটিশরা যখন ক্ষমতা দখল করলো, মুসলমানেরা যখন দেখলো যে ক্ষমতায় আমরা তাদের সাথে পাচ্ছি না, তখন মুসলমানের একটা ছোট্ট বুদ্ধি অবলম্বন করলো, যে বুদ্ধি এখনো আপনারা অবলম্বন করতে পারবেন কিন্তু করেন না। তিতুমির এটাই করেছে, হাজী শরীয়তুল্লাহ এটাই করেছে, সৈয়দ আহমদ বেরলভী এটাই করেছে, শাহ ইসমাইল শহীদ এটাই করেছে। সেটা কি? ডিসেন্ট্রালাইজেশন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ঠিক আছে, তুমি দিল্লিতে বসে আছো, দিল্লিতে বসে থাকো, আমার ছোটনায় কি হচ্ছে এটা কি আর দিল্লিতে বসে থেকে সবসময় ব্রিটিশ সরকারের দেখার ক্ষমতা আছে? আমার প্রশ্ন কি বুঝতে পারছেন? আমার দেবিদ্বার, বুড়িচং, কোরপাই, ছোটনা এই অঞ্চলে কি হচ্ছে ওই দিল্লিতে বসে থেকে ব্রিটিশের পুলিশের চব্বিশ ঘন্টা তদারকি করার ক্ষমতা নাই। তাহলে আমি অন্তত আমার সমাজে ইসলাম প্রতিষ্ঠা রাখব। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? যে আমি অন্তত আমার সমাজে কি প্রতিষ্ঠা রাখবো, একটু কথা বলেন, কি প্রতিষ্ঠা রাখবো? ইসলাম কিভাবে প্রতিষ্ঠা রাখবেন সেটাও বলে দিচ্ছি। সমাজে কিভাবে আপনি ইসলাম প্রতিষ্ঠা রাখবেন।
আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা, প্রত্যেক নবীর বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। তো আপনার গ্রামে একটা মেয়ের বিবাহ হচ্ছে ডিমান্ড যৌতুকের সাথে, তো আপনি ইমাম সাহেব কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহ পড়াচ্ছেন আমাকে উত্তর দেন। আপনারা মুসলমান নাম নিয়ে কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহে অংশগ্রহণ করছেন উত্তর দেন। আপনি জেনে বুঝে, ইমাম সাহেব জেনে বুঝে, নামাজি মুসলমানেরা জেনে বুঝে, হাজি মুসলমানেরা জেনে বুঝে, ওমরাকারী মুসলমানেরা জেনে বুঝে, দানবীর মুসলমানেরা জেনে বুঝে, হুজুর আলেম মুসলমান জেনে বুঝে সমাজে অন্যায় করছে, তাহলে এ গোলাম থাকবে না, এই জাতি গোলাম থাকবে না, তো কে গোলাম থাকবে? ওই অন্যায়ের প্রতিবাদ করেন, এটা অন্যায় হচ্ছে প্রতিবাদ করেন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। আপনার সমাজে অন্যায় হতে দিয়েন না। বাংলাদেশের কোনো একটা সমাজ যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, বাংলাদেশের কোনো একটা দল যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, কোনো একটা মাদ্রাসা যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় যেখানে শতভাগ ন্যায় বিচার আছে, ওখান থেকে ইসলামের উত্থান হবে। ওখান থেকে কিসের উত্থান হবে? ইসলামের উত্থান হবে। সম্মানিত উপস্থিতি, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার। গত ষোলো বছর আওয়ামী লীগের সরকার বা গত ষোলো বছর যে ফ্যাসিজমের সরকার ছিল, তারা গ্রাম পর্যন্ত, পাড়া পর্যন্ত দলীয়করণ করেছে, করেনি? তথা একদম গ্রাম পাড়ায় যদি কোনো সালিশ হয়, সেটাও ওই দলের নেতার মাধ্যমে, ঘুষের মাধ্যমে সালিশ হতে হবে। কিন্তু যখন এই সরকার বিদায় নিয়েছে, তখন এই জায়গাগুলো শূন্য, গ্রাম পর্যায়ে পাওয়ার শূন্য, পাওয়ার খালি হয়ে গেছে। সেই পাওয়ারটা আপনারা মুসলমানেরা বসে বসে আর এক দলের হাতে দিয়ে দিচ্ছেন। আমি যদি বুঝাতে না পারি, এটা আমার ব্যর্থতা। এখন সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে ক্ষমতা শূন্য, কেননা গত ষোলো বছর যেই ফ্যাসিজম ছিল সেই ফ্যাসিজম বিদায় নিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মুসলমানেরা বসে বসে অন্তত তাদের গ্রাম পর্যায়ের ক্ষমতা আর এক দলের হাতে তুলে দিচ্ছে। যেখানে যান সেখানেই শোনা যাচ্ছে, ভাই আগে তারা এসে চাঁদা নিত, এখন এরা চাঁদা নিচ্ছে।